বন্ধুরা, দারুণ দুটো প্যাকেজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য, যাদের বাজেট হচ্ছে 15 থেকে 20 হাজার টাকা। এই বাজেটের মধ্যে ফুল কমপ্লিট প্যাকেজ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু দুইটা প্যাকেজ নিয়ে আসছি আমরা। একটা ফোর জেনারেশনের Core i5, আর একটা হচ্ছে সিক্স জেনারেশনের Core i5। দুইটা বিল্ডই কিন্তু আপনার হচ্ছে মনিটর সহ থাকবে। আমাদের সামনে দেওয়া আছে মনিটর দুইটা। যেটা আপনার হচ্ছে ফোর জেনারেশনের Core i5, এটার সাথে 17 ইঞ্চি, আর যেটা আপনার হচ্ছে সিক্স জেনারেশনের Core i5, এটা হচ্ছে 19 ইঞ্চি। এই দুইটা মনিটর থাকবে কিন্তু ফুল প্যাকেজের সাথে। আর ফোর জেনারেশনের প্যাকেজটা আমরা প্রাইস রেখেছি মাত্র 15,000 টাকা, যেটার মধ্যে আপনি প্রসেসর পেয়ে যাচ্ছেন ফোর জেনারেশনের Core i5, আর পাওয়ার সাপ্লাই পেয়ে যাচ্ছেন ওভিও ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন গিগাসোনিকের একটা মাদারবোর্ড, যেটা 1 বছর ওয়ারেন্টি, আর পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি। র্যাম পেয়ে যাচ্ছেন 4 জিবি, এটার মধ্যে কিন্তু আপনার এক বছরের ফুল ওয়ারেন্টি থাকবে। এসএসডি 128 জিবি, যেটা আপনার 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর সাথে কিন্তু এই দারুণ এই কেসিংটা পাচ্ছেন, খুবই লুক্রেটিভ একটা কেসিং, যেটার মধ্যে আপনার নিচে একটা কুলার থাকবে, উপরে দুটো RGB cooler থাকবে, কন্ট্রোলিং কুলার। আপনার মন মতো কিন্তু আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন। সাইডে বাটন আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। সাইডে কিন্তু বাটন আছে, এখান থেকে আপনি USB 2, USB 3 সবই আছে। আর কালার দেখেন, আপনার মন মতো করে আপনি চেঞ্জ করতে পারবেন। দারুণ এই কেসিংটা কিন্তু দিচ্ছি আমরা এই প্যাকেজের সাথে। আর সাথে কিন্তু মাউস, কিবোর্ড RGB সামনেই আছে, এগুলো কিন্তু আমরা টোটালি ফ্রি দিচ্ছি আপনাদেরকে। আর যদি কেউ চান অফিসিয়াল নিতে, সেটাও সমস্যা নেই। তো ফুল প্যাকেজটা আমরা মনিটর সহকারে রাখছি মাত্র 15,000 টাকায়। তো নেক্সট যে প্যাকেজটা দেখবো, এটা হচ্ছিল Core i5 6 জেনের, যেটার মধ্যে 256 জিবি এসএসডি দিয়েছি, 3 বছর ওয়ারেন্টি, র্যাম দিয়েছি 8 জিবি, 2 বছর ওয়ারেন্টি, Core i5 6 gen দিয়েছি, ইভেন পাওয়ার সাপ্লাই দিয়েছি আপনার ওভিও ব্র্যান্ডের 2 বছর ওয়ারেন্টি সহকারে, মাদারবোর্ড দিয়েছি 250 সিরিজের একটা মাদারবোর্ড, যেটা 3 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এটার মধ্যে সিক্স জেন থেকে নাইন জেন পর্যন্ত আপডেট করতে পারবেন ভবিষ্যতে। আর এটার সাথে মনিটর তো 19 ইঞ্চি দিয়েছি, আর সাথে কিন্তু মাউস, কিবোর্ড টোটাল ফ্রি থাকছে। আর কেসিংটা কিন্তু দিচ্ছি আপনার পাঁচটা কুলার সহকারে, পাঁচটা ARGB controlling cooler সহকারে আমরা এই পিসির সাথে দিয়েছি। এটা কিন্তু আপনার হচ্ছে মন মতো আপনি কালার করে রাখতে পারবেন চাইলে। বাটন আছে সামনে, সামনে যে বাটনগুলো আছে, বাটনগুলো দিয়ে আপনি সুন্দর করে কালার চেঞ্জ করতে পারবেন। অলরেডি চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন। মোনার্কের পাঁচটা ARGB controlling cooler সহকারে কিন্তু আমরা এই প্যাকেজটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 22,500 টাকা, 19 ইঞ্চি মনিটর সহকারে, মাউস, কিবোর্ড সহকারে ফুল কমপ্লিট প্যাকেজ। যারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু এখনই আপনি আপনার প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।